ছবিতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন সেটি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের। এই গাড়ির দাম শুনলে আপনার চোখ কপালে উঠবে, এমনকি জানলে অবাক হবেন এই গাড়িতে রয়েছে পৃথিবীর অত্যাধুনিক সকল ব্যবস্থা। এর প্রযুক্তি আর নিরাপত্তা ব্যবস্থা শুনলে অবাক না হয়ে পারবেন না। চলুন জেনে আসি কোথায় তৈরি হয় এই গাড়ি, কারা ব্যবহার করতে পারবে এটি বাজ নিউজের এই ভিডিওতে। শি জিনপিং থেকে বাইডেন, প্রিন্স সালমান থেকে মোদি, সবার নিরাপত্তায় রয়েছে অত্যাধুনিক প্রযুক্তির সব গাড়ি। তেমনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসও পিছিয়ে নেই। তার নিরাপত্তায় রয়েছে জার্মান নির্মাতা প্রতিষ্ঠান মার্সিডিজ বেঞ্জ এর বর্তমান সময়ের সেরা প্রযুক্তি সম্মিলিত এস সিক্স হান্ড্রেড গার্ড, যেটাকে বিশ্বের স্পেশাল সিকিউরড গাড়িও বলা হয়। এই গাড়ির যেমন রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি, ঠিক তেমনি আছে পাল্টা আক্রমণ করার ক্ষমতা, যা এই গাড়িটিকে এগিয়ে এনেছে নিরাপত্তার প্রথম দিকে। তিনশো ষাট ডিগ্রি কম্পোজিট ম্যাটেরিয়ালে তৈরি হওয়ায় এটি গ্রেনেড ও বুলেট প্রুফ। গাড়িটির জানালাগুলোতে ব্যবহার করা হয়েছে পাঁচ স্তরের পলিকার্বনেট গ্লাস। এর বিশেষত্ব হলো কোনো নির্দিষ্ট জায়গায় পাঁচটি গুলি করার পরও সুরক্ষিত থাকবে এর ভেতরের যাত্রীরা। পেট্রোল বোমা কিংবা গ্রেনেডের মতো অস্ত্র প্রয়োগও থামিয়ে দিতে পারবে এই গাড়িটি। এতে রয়েছে আধুনিক নিউক্লিয়ার বায়োকেমিক্যাল প্রোটেকশন, যা যে কোনো ধরনের গ্যাস হামলা থেকে নিরাপদে রাখবে। নিজস্ব অক্সিজেন ব্যবস্থার কারণে আবদ্ধ অবস্থায় এক ঘন্টার মতো পরিশ্রুত অক্সিজেন সরবরাহ করতে পারবে এর যাত্রীদের। বড় বড় রাষ্ট্রের প্রধানদের এই গাড়িকে তাদের পছন্দের তালিকায় প্রথম সারিতে রাখার আরও একটি কারণ হচ্ছে এর ফায়ার অ্যান্ড সেফটি সিস্টেম, যা এই গাড়ির কোথাও আগুন লাগলে সেটি ডিটেক্ট করে নিভিয়ে ফেলতে সক্ষম। এই গাড়ির চাকা বিশেষ উপাদান দিয়ে তৈরি করার কারণে এই চাকার কোনো এক অংশে গুলি লাগলেও এটি আশি কিলোমিটার গতিতে যে কোনো রাস্তায় চলাচল করতে পারে। বর্তমানে Mercedes Benz S six hundred guard tax ছাড়াই মূল্য প্রায় পনেরো কোটি টাকারও বেশি, আর তিনশো পঞ্চাশ পার্সেন্ট ট্যাক্স যোগ করলে এটি ছাড়াবে ষাট কোটি। কিনবেন নাকি এত টাকা দিয়ে এই গাড়ি? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। দেখছিলেন buzz news, ধন্যবাদ।